নমস্কার বন্ধুরা, আমার Oxford Education চ্যানেলে তোমাদের সবাইকে আরও একবার স্বাগত। আজকের এই ভিডিওতে আমি তোমাদের জন্য আলোচনা করব ডাব্লিউবিপিএসসি দু হাজার চব্বিশ সালে যে দুটো এক্সাম আছে, ফুড সাব ইন্সপেক্টর এবং clerkship পরীক্ষা, সেই পরীক্ষা দুটোর প্রস্তুতির জন্য আজকে তোমাদের সাথে আমি একশোটি প্রশ্ন নিয়ে আজ আলোচনা করব। এই প্রশ্নগুলি খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই প্রশ্নগুলি তোমরা ভালোভাবে প্র্যাকটিস করলে তোমাদের পরীক্ষার প্রস্তুতির জন্য অনেকটাই তোমাদেরকে সাহায্য করবে। আমি প্রায় এক সপ্তাহ ধরে তোমাদের জন্য কোনো ভিডিও আপলোড করতে পারিনি, কারণ আমার ঠাকুমা আগের রবিবার মারা গিয়েছে, তাই বিভিন্ন কাজে ব্যস্ত ছিলাম। তাই আজকে একটু ফাঁক হলাম ফাঁকা হলাম, তো সেই জন্য তোমাদের জন্য আজকে একটা ভিডিও তৈরি করলাম। তবে ভিডিওটা যাওয়ার আগে তোমাদের কাছে একটা ছোট্ট অনুরোধ, তোমরা যারা আমার এই চ্যানেলে নতুন আছো তারা অবশ্যই আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশান অন করে রাখবে, কারণ এখন থেকে আমি তোমাদের জন্য প্রতিদিন একটা করে প্র্যাকটিস সেট নিয়ে আসবো এই তোমাদের ফুড সাব ইন্সপেক্টর এবং clerkship পরীক্ষার প্রস্তুতির জন্য। তো চলো বন্ধুরা, আর দেরি না করে যাওয়া যাক প্রশ্নগুলিতে। প্রথম প্রশ্ন দেখো, মানবদেহে মোট অস্থির সংখ্যা কত? তো সঠিক উত্তর হবে এখানে দুশো ছটি। পরের প্রশ্ন, মানবদেহের সব থেকে ছোট হাড়ের নাম কি? উত্তর হবে স্টেপিস। নেক্সট প্রশ্ন, বিশ্ব ক্যান্সার দিবস কবে হয়? উত্তর হয়ে যাবে চৌঠা ফেব্রুয়ারি। পরের প্রশ্ন, বুলবুল ঝড় কত সালে হয়েছিল? উত্তর হয়ে যাবে দু হাজার উনিশ সালে। পরের প্রশ্ন, কুলিক পাখিরালয় কোথায় অবস্থিত? এটা উত্তর হয়ে যাবে পশ্চিমবঙ্গে অবস্থিত। নেক্সট প্রশ্ন, ভারতের মোট কতগুলি রেলওয়ে রেলওয়ে জোন আছে? উত্তর হয়ে যাবে আঠারোটি। পরের প্রশ্ন, অরুণাচল প্রদেশের রাজ্য পাখির নাম কি? উত্তর হয়ে যাবে গয়াল। নেক্সট প্রশ্ন, সৌদি আরবের মুদ্রার নাম কি? উত্তর হয়ে যাবে রিয়াল। নেক্সট প্রশ্ন ন নম্বরে, ভারতের প্রথম কৃত্রিম উপগ্রহের নাম কি? উত্তর হয়ে যাবে আর্যভট্ট। নেক্সট প্রশ্ন দশ নম্বরে, কুচিপুড়ি কোন রাজ্যের নৃত্য? উত্তর হয়ে যাবে অন্ধ্রপ্রদেশ। পরের প্রশ্ন এগারো নম্বর, ইউরোপ ও আফ্রিকাকে পৃথক করেছে কোন প্রণালী? উত্তর হয়ে যাবে জিব্রাল্টার প্রণালী। নেক্সট প্রশ্ন বারো নম্বরে, মানবদেহের বৃহত্তম অন্তঃক্ষরা গ্রন্থির নাম কি? উত্তর হয়ে যাবে থাইরয়েড গ্রন্থি। নেক্সট প্রশ্ন, বায়ো বায়োপসি টেস্ট কোন রোগ নির্ণয়ের জন্য করা হয়? উত্তর হয়ে যাবে ক্যান্সার। নেক্সট প্রশ্ন, টিউবারকুলোসিস রোগ মানব শরীরে কোন অঙ্গ আক্রান্ত হয়? উত্তর হয়ে যাবে ফুসফুস। নেক্সট প্রশ্ন, মানুষের ক্রোমোজোম সংখ্যা কত? উত্তর হয়ে যাবে ছিচল্লিশটি, অর্থাৎ তেইশ জোড়া। নেক্সট প্রশ্ন, ম্যালেরিয়া রোগের জীবাণুর নাম কি? উত্তর হয়ে যাবে প্লাসমোডিয়াম ভাইভাক্স। নেক্সট প্রশ্ন সতেরো নম্বর, এস টি এইচ এর পুরো নাম কি? উত্তর হয়ে যাবে সোমো সোমাটোট্রফিক হরমোন। নেক্সট প্রশ্ন আঠারো নম্বরে, কলেরা রোগের টিকা কে আবিষ্কার করেন? উত্তর হয়ে যাবে রবার্ট কোচ।
নেক্সট প্রশ্ন উনিশ নম্বরে, চিংড়ির রেচন অঙ্গের নাম কি? উত্তর হয়ে যাবে সবুজ গ্রন্থি। পরের প্রশ্ন, চিংড়ির গমন অঙ্গের নাম কি? উত্তর হয়ে যাবে প্লিওপট। নেক্সট প্রশ্ন, মুখ্যমন্ত্রী হতে গেলে ন্যূনতম কত বয়স হতে হবে? উত্তর হবে পঁচিশ বছর। পরের প্রশ্ন, সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির অবসরকালীন বয়স কত বছর? উত্তর হয়ে যাবে পঁয়ষট্টি বছর। নেক্সট প্রশ্ন, হাইকোর্টের প্রধান বিচারপতিকে শপথ বাক্য পাঠ করান কে? উত্তর হয়ে যাবে রাজ্যপাল। নেক্সট প্রশ্ন, স্বাধীন ভারতের প্রথম রাষ্ট্রপতি কে ছিলেন? এটা উত্তর হয়ে যাবে ডক্টর রাজেন্দ্র প্রসাদ। আর যদি তোমাদের প্রশ্ন আসে যে স্বাধীন ভারতের প্রথম প্রধানমন্ত্রী কে ছিলেন, এটা উত্তর হয়ে যাবে পণ্ডিত জওহরলাল নেহেরু। নেক্সট প্রশ্ন, ভারতে পঞ্চায়েতি রাজ কত সালে শুরু হয়েছিল? উত্তর হয়ে যাবে উনিশশো উনষাট সালে। নেক্সট প্রশ্ন, সংসদীয় শাসন ব্যবস্থা কোন দেশের সংবিধান থেকে নেওয়া হয়েছে? উত্তর হয়ে যাবে গ্রেট ব্রিটেন। নেক্সট প্রশ্ন সাতাশ নম্বরে, সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি কার দ্বারা নিযুক্ত হন? উত্তর হয়ে যাবে রাষ্ট্রপতি দ্বারা। পরে প্রশ্ন আঠাশ নম্বরে, বৃক্কের ভেতরের স্তরকে কি বলা হয়? উত্তর হয়ে যাবে মেডেলা। নেক্সট প্রশ্ন, ক্ষমতার ব্যবহারিক এককের নাম কি? উত্তর হয়ে যাবে ওয়াট। পরের প্রশ্ন, কাঁচ তৈরিতে কি কি কাঁচামালের প্রয়োজন হয়? উত্তর হয়ে যাবে বালি, সোডা ও চুনাপাথর। পরের প্রশ্ন, স্তন্যপায়ী প্রাণীর করোটির সংখ্যা কত? উত্তর হয়ে যাবে বারো জোড়া। পরের প্রশ্ন, কোন রাশির একক ডাইন সেকেন্ড কোন রাশির একক ডাইন সেকেন্ড? উত্তর হয়ে যাবে বল। নেক্সট প্রশ্ন, নেতাজি সুভাষচন্দ্র বসু রাজনৈতিক গুরু কে ছিলেন? উত্তর হয়ে যাবে চিত্তরঞ্জন দাস। পরের প্রশ্ন, অন্ধ্রপ্রদেশের রাজধানীর নাম কি? উত্তর হয়ে যাবে অমরাবতী। পরের প্রশ্ন, বাবুজি নামে কে পরিচিত? উত্তর হয়ে যাবে জগজীবন রাম। পরের প্রশ্ন ছত্রিশ নম্বরে, ঘূর্ণিঝড় ফণি শব্দের অর্থ কি? উত্তর হয়ে যাবে সাপ। নেক্সট প্রশ্ন, ঘানা পাখিরালয় কোথায় অবস্থিত? উত্তর হয়ে যাবে রাজস্থানে। পরের প্রশ্ন, পূর্ব রেলের সদর দপ্তর এর নাম কি? উত্তর হয়ে যাবে কলকাতা। পরের প্রশ্ন, বিশ্ব অরণ্য দিবস কবে পালিত হয়? উত্তর হয়ে যাবে একুশে মার্চ। পরের প্রশ্ন, বিশ্ব এইডস দিবস কবে পালিত হয়? উত্তর হয়ে যাবে একলা ডিসেম্বর। নেক্সট প্রশ্ন, তামাশা কোন রাজ্যের নৃত্য? উত্তর হয়ে যাবে মহারাষ্ট্র। পরের প্রশ্ন, ভারতনাট্যম কোন রাজ্যের লোকনৃত্য? এটা উত্তর হয়ে যাবে তামিলনাড়ু। নেক্সট প্রশ্ন, র্যাডক্লিফ লাইন কোন দুটি দেশের চিহ্নিত সীমারেখা? উত্তর হয়ে যাবে ভারত ও পাকিস্তান। পরের প্রশ্ন, ডুরান্ট লাইন কোন দুটি দেশকে পৃথক করেছে? উত্তর হয়ে যাবে পাকিস্তান ও আফগানিস্তান। পঁয়তাল্লিশ নম্বর প্রশ্ন, থ্যালাসেমিয়া রোগ নির্ণয়ের জন্য কোন পরীক্ষা করা হয়? উত্তর হয়ে যাবে হিমোগ্লোবিন টেস্ট। নেক্সট প্রশ্ন ছেচল্লিশ নম্বর, টাইফয়েড রোগ শনাক্তকরণের জন্য কোন টেস্ট করা হয়? উত্তর হয়ে যাবে ট্রাইফিডট। নেক্সট প্রশ্ন সাতচল্লিশ নম্বর, রিকেট রোগে শরীরের কোন অঙ্গ আক্রান্ত হয়? উত্তর হয়ে যাবে অস্থি। পরের প্রশ্ন, ধানের ক্রোমোজোম সংখ্যা কত? উত্তর হয়ে যাবে চব্বিশটি।
নেক্সট প্রশ্ন, কলেরা রোগের জীবাণুর নাম কি? উত্তর হয়ে যাবে ভিভিও কলেরি। পরের প্রশ্ন, পোলিও রোগের জীবাণুর নাম কি? উত্তর হয়ে যাবে পোলিও ভাইরাস। পরের প্রশ্ন, এসিটিএইচ এর পুরো নাম কি? উত্তর হয়ে যাবে অ্যাডেন অ্যাড্রেনো কর্টিকোট্রফিক হরমোন। নেক্সট প্রশ্ন বাহান্ন নম্বর, পোলিও রোগের টিকার নাম কি? উত্তর হয়ে যাবে ইনঅ্যাক্টিভেটেড পোলিও। নেক্সট প্রশ্ন, টাইফয়েড রোগের টিকার নাম কি? উত্তর হয়ে যাবে টাইফয়েড ভ্যাকসিন। নেক্সট প্রশ্ন চুয়ান্ন নম্বর, অ্যামিবা রেচন অঙ্গের নাম কি? উত্তর হবে সংকোচী গহ্বর। পরের প্রশ্ন, কেঁচোর গমন অঙ্গের নাম কি? উত্তর হবে সিটা। পরের প্রশ্ন, রাষ্ট্রপতি হওয়ার ন্যূনতম বয়স কত? উত্তর হয়ে যাবে পঁয়ত্রিশ বছর। পরের প্রশ্ন, হাইকোর্টের বিচারপতিদের অবসর গ্রহণের বয়স কত? উত্তর হয়ে যাবে বাষট্টি বছর। পরের প্রশ্ন, ভারতের রাষ্ট্রপতিকে কে শপথ বাক্য পাঠ করান? উত্তর হয়ে যাবে সুপ্রিম কোর্টের বিচারপতি। নেক্সট প্রশ্ন, ভারতের প্রধানমন্ত্রীকে কে শপথ বাক্য পাঠ করান? উত্তর হয়ে যাবে রাষ্ট্রপতি। নেক্সট প্রশ্ন ষাট নম্বরে, গণপরিষদের খসড়া কমিটির চেয়ারম্যান কে ছিলেন? উত্তর হয়ে যাবে বি আর আম্বেদকর। তো বন্ধুরা, তোমাদের ষাটটা প্রশ্ন হয়ে গেল, আর চল্লিশটা প্রশ্ন তোমাদের বাকি আছে। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করবে, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশান অন করে রাখবে, কারণ এই প্রশ্নগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন, তোমাদের পরীক্ষার প্রস্তুতির জন্য খুবই কাজে লাগবে এই প্রশ্নগুলো। তো তোমাদের যে ক্লার্কশিপ এবং ফুড এসআই এক্সামগুলো আছে সেই এক্সামে এই প্রশ্নগুলো কিন্তু আসতে পারে। পরের প্রশ্ন একষট্টি নম্বরে দেখো, ভারতের সংবিধান কার দ্বারা গৃহীত হয়েছিল? উত্তর হয়ে যাবে গণপরিষদ দ্বারা। পরের প্রশ্ন, ভারতবর্ষের সর্বোচ্চ বিচারালয়ের নাম কি? উত্তর হয়ে যাবে সুপ্রিম কোর্ট। নেক্সট প্রশ্ন তেষট্টি নম্বর, রাজ্যসভার নির্বাচিত সদস্যদের কার্যকাল কত বছর? উত্তর হয়ে যাবে ছয় বছর। পরের প্রশ্ন চৌষট্টি নম্বর, অর্থ বিল কোথায় উত্থাপন করা হয়? উত্তর হয়ে যাবে লোকসভাতে। পরের প্রশ্ন পঁয়ষট্টি নম্বরে, ভারতীয় সংবিধানের যুগ্ম তালিকা ধারণাটি কোন দেশের সংবিধান থেকে নেওয়া হয়েছে? উত্তর হয়ে যাবে অস্ট্রেলিয়া। পরের প্রশ্ন, ভারতীয় সংবিধানের মৌলিক কর্তব্য কোন দেশের সংবিধান থেকে গৃহীত হয়েছে? উত্তর হয়ে যাবে রাশিয়া। নেক্সট প্রশ্ন, ভারতের প্রধানমন্ত্রী কার দ্বারা নিযুক্ত হন? উত্তর হয়ে যাবে রাষ্ট্রপতি। পরের প্রশ্ন, লোকসভার স্পিকার কার দ্বারা নিযুক্ত হন? এটা উত্তর হয়ে যাবে রাষ্ট্রপতি দ্বারা। পরের প্রশ্ন, সাধারণ তাপমাত্রায় তরল ধাতুটির নাম কি? উত্তর হয়ে যাবে পারদ। পরের প্রশ্ন, আরশোলার রেচন অঙ্গের নাম কি? উত্তর হয়ে যাবে ম্যালফিজিয়াম নালিকা। পরের প্রশ্ন একাত্তর নম্বর, বিদ্যুৎ পরিমাপের এককের নাম কি? উত্তর হয়ে যাবে কুলম্ব। নেক্সট প্রশ্ন, বিদ্যুৎ প্রবাহের এককের নাম কি? উত্তর হয়ে যাবে অ্যাম্পিয়ার। পরের প্রশ্ন, নিউট্রনের আবিষ্কারকের নাম কি? উত্তর হয়ে যাবে চ্যাডউইক। পরের প্রশ্ন, বৈদ্যুতিক বাতিল বাতির ফিলামেন্ট কিসের তৈরি? উত্তর হয়ে যাবে টাংস্টেন ধাতু দিয়ে তৈরি।
নেক্সট প্রশ্ন, কিসের সাহায্যে সমুদ্রের গভীরতা মাপা হয়? উত্তর হয়ে যাবে ফ্যাদোমিটারের সাহায্যে। পরের প্রশ্ন, কোন পাখনা মাছেদের দিক পরিবর্তন করতে সাহায্য করে? উত্তর হয়ে যাবে পুচ্ছ পাখনা। পরের প্রশ্ন, কোন রোগটি প্রোটিনের অভাবে হয়? উত্তর হয়ে যাবে কোয়া কোয়াশিকর কোয়াশিকর। পরের প্রশ্ন আটাত্তর নম্বরে, স্তন্যপায়ী প্রাণীর সার্ভাইকাল কশেরুকার সংখ্যা কত? উত্তর হয়ে যাবে সাতটি। পরের প্রশ্ন, সৌরশক্তির উৎস কি? উত্তর হয়ে যাবে পারমাণবিক সংযোজন। নেক্সট প্রশ্ন, অপটিক্যাল ফাইবারের কার্যনীতি কি? উত্তর হয়ে যাবে আভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলন। পরের প্রশ্ন একাশি নম্বরে, সম্রাট অশোকের দীক্ষাগুরু কে ছিলেন? উত্তর হয়ে যাবে উপগুপ্ত। পরের প্রশ্ন, মহাত্মা গান্ধী রাজনৈতিক গুরু কে ছিলেন? উত্তর হয়ে যাবে গোপাল কৃষ্ণ গোখলে। নেক্সট প্রশ্ন, পশ্চিমবঙ্গের রাজ্যের রাজধানীর নাম কি? তো সঠিক উত্তর হবে কলকাতা। তো পরের প্রশ্ন, মিজোরামের সরকারি ভাষার নাম কি? উত্তর হয়ে যাবে মিজো, হিন্দি এবং ইংরাজি। পরের প্রশ্ন, লোকনায়ক নামে কে পরিচিত ছিলেন? উত্তর হয়ে যাবে জয়প্রকাশ নারায়ণ। পরের প্রশ্ন, আসাম কেশরী নামে কে পরিচিত? উত্তর হয়ে যাবে অম্বিকা গিরি। পরের প্রশ্ন সাতাশি নম্বর, ঘূর্ণিঝড় আমফাম আমফান নামকরণ করে কোন দেশ? উত্তর হয়ে যাবে থাইল্যান্ড। পরের প্রশ্ন, ভরতপুর পাখিরালয় কোথায় অবস্থিত? এটা উত্তর হয়ে যাবে রাজস্থান। নেক্সট প্রশ্ন উননব্বই নম্বর প্রশ্ন, ভারতের আঠারোতম রেলওয়ে জোন কোনটি? উত্তর হবে দক্ষিণ উপকূল রেলওয়ে। পরের প্রশ্ন, বর্তমান ভারতে কয়টি ওয়ার্ল্ড হেরিটেজ সাইট আছে? উত্তর হয়ে যাবে বিয়াল্লিশটি। নেক্সট প্রশ্ন একানব্বই নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের রাজ্য পশুর নাম কি? উত্তর হবে মেছো বিড়াল। পরের প্রশ্ন, ভারতের রাজধানীর নাম কি? উত্তর হবে নিউ দিল্লি। পরের প্রশ্ন, বাংলাদেশের মুদ্রার নাম কি? উত্তর হয়ে যাবে টাকা। নেক্সট প্রশ্ন, বাংলাদেশের প্রথম কৃত্রিম উপগ্রহের নাম কি? উত্তর হবে বঙ্গবন্ধু এক। নেক্সট প্রশ্ন, আমেরিকার প্রথম কৃত্রিম উপগ্রহের নাম কি? উত্তর হবে এক্সপ্লোরার ওয়ান। পরের প্রশ্ন, ভারতের মহাকাশ সংস্থার নাম কি? উত্তর হয়ে যাবে ইসরো। পরের প্রশ্ন, রাশিয়ার মহাকাশ গবেষণা সংস্থার নাম কি? উত্তর হবে রোসকসমস। নেক্সট প্রশ্ন আটান্ন আটানব্বই নম্বর, সুভাষচন্দ্র বসুকে নেতাজি উপাধি কে দিয়েছিলেন? উত্তর হবে জার্মানিতে বন্দী ভারতীয় সেনাদল। পরের প্রশ্ন নিরানব্বই নম্বর, অমরনাথ মন্দির কোথায় অবস্থিত? উত্তর হবে জম্মু ও কাশ্মীর। নেক্সট প্রশ্ন, কোণার্ক সূর্য মন্দির কোন রাজ্যে অবস্থিত? উত্তর হয়ে যাবে উড়িষ্যা। তো বন্ধুরা, এই ছিল তোমাদের একশোটা খুব ভালো প্রশ্ন এবং উত্তর। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করো আর বন্ধুদের মধ্যে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করো। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, কারণ এখন থেকে আমি তোমাদের জন্য প্রতিদিন একটা করে প্র্যাকটিস সেট নিয়ে আসবো। তো চলো বন্ধুরা, আজ এই পর্যন্ত, দেখা হবে আবার পরের ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Thank you, thank you so much.